বন্ধুরা, আজকে দেখো আমরা কোথায় যাচ্ছি।
শুভ নববর্ষ বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও সবাই ভালো আছি। আর এই বছরটা আপনাদের সকলের ভালো কাটুক, এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। আজ আমরা সবাই মিলে এক জায়গায় ঘুরতে চললাম, দেখাচ্ছি কোথায় যাব, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
বাবা নিয়ে যায় ঠেলে ঠেলে। ও বাবা ছাড়, তো কষ্ট হচ্ছে না? এই যে আমার ভাই এদিকে, এই যে এদিকে তাকা। এখনকার দৃশ্যটা খুব ভালো আছে। মা দেখো, আমার মামির শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে।
কেমন লাগছে আমাকে? এটা আমার বৌদি আমাকে পরতে দিয়েছে। আমরা একটু ঘুরতে যাচ্ছি, বাবার বাড়ি এসে মাকে নিয়ে একটু ঘুরতে চললাম।
তা বন্ধুরা, এখন দৃশ্যটা দেখাবো। ওই দেখো,
কোনটা?
কি হলো তোমাদের? আসো, কি হলো?
না, আজকে যেতে হবে না বাবা, কালকে যাবো বাড়ি।
ছাড় ছাড়।
এই দেখো, আমার ভাই নিয়ে যাচ্ছে দিদাকে। এই আস্তে আস্তে চল।
আমার ভাইপো গাড়িটা নিজেই ঠেলে নিয়ে যাচ্ছে, ওর ঠাম্মার গাড়িটা। ও কাউকে দেবে না ধরতে, যেখানে একটু আটকে যাচ্ছে সেখানে বলছে যে একটু ঠেলে দাও। দেখুন কি জোরে যাচ্ছে, কত মনে হচ্ছে কোনো কষ্টই হচ্ছে না ওর। এই যে এখানে আবার আটকে গেছে, এখানে মায়ের পাটা পড়ে গেছে বলে আমি বললাম দাঁড়াও একটু। ঠাম্মির পা পড়ে গেছে, ও আবার ঠিক করে দিচ্ছে একটু। ঠাম্মিকে ভীষণ ভালোবাসে। আর এই যে একাই নিয়ে চললো। এইখানে আমাদের গ্রামের একটি কাকিমার সঙ্গে দেখা হলো, ওনার সঙ্গে একটু কথা বললাম। ওনারা নদীর ওই পারে মা চণ্ডীর পুজো হয় সেইখানে গিয়েছিল, এখন ফিরছে। আমাদেরও যাওয়ার কথা ছিল, আমরা যাইনি, যাওয়া হয়নি। আমি মায়ের সঙ্গে দেখা করতে এসেছি।
এ ভাইও না, মারতে ইচ্ছে করে।
খেলা বলো তো।
তুমি হ্যাঁ ধরো, তুমিও খেলা দাও, দুজনাই খেলা দাও। তৃপ্তি এলে, এই প্রাপ্তি এলে লিপস্টিকটা লাগালে সুন্দর লাগে, মুখে মানায়।
হুম, এইটা আমাদের মা কালী মন্দির। কি সুন্দর ধান ক্ষেত, ধান ফুলে গেছে।
তুমি এদিকে দেখো, তুমি এদিকে ধরো।
আর বলে না আমাদের সাথে এসছে।
এটা আমার বৌদি, কিউট বৌদি, ছোট বৌদি। আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? আজকে আমরা যাচ্ছি সবাই মিলে ওর সেই মাসিমণির বাড়িতে, মানে বৌদির দিদি বাড়িতে। সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশে ঘুরতে বেশ ভালো লাগে, তাই চললাম ঘুরতে আমরা। ওইদিকে আমাদের বাড়ি অনেক দূরে রেখে চলে এলাম হেঁটে হেঁটে।
আমি তো নিয়ে যেতে পারছি না, তোর ভাই কি করে নিয়ে যায় বুঝো। ও মা গো। দিদা ওইখানে তাকাও। বন্ধুরা দেখো, পা চালাতে চালাতে আমি এগিয়ে চলে এসেছি। পিছনে গেল ভাই, সামনে চলে গেল। ওই পিছনে আছে আমার মারা, ওই যে।
আমরা ঢুকে গেছি।
তার মধ্যে জামাই চলে এসছে।
ভালো আছিস ভাই?
হ্যাঁ ভালো আছো তোমরা?
হ্যাঁ ভালো আছি। এখানে বিপুল ভাই ওর বউকে বলে দিল চা করার কথা ইশারায়, ও চলে গেল চা করতে।
যাও যাও। ভালো আছেন?
গ্রাম সম্পর্কে এটা আমার পিসি বাড়ি হয়, সেই জন্য পিসির সঙ্গে একটু দেখা করে নিলাম, দেখি পিসি কি করছে। পিসি ভালো আছেন?
হ্যাঁ এই যে ভালো আছি।
কি বস্তায় কি পাতা বাড়াচ্ছে?
পাতা ভরা যাচ্ছে। ভালো আছি।
কোথা থেকে আনলেন পাতাগুলো?
আনলাম, গাছ তো আছে গে।
ওইদিকে ওইদিকে ওই গাছতলায় ভালো জলে কিন্তু পাতাগুলো না,
কিন্তু সবাই ফটো উঠাই নিয়ে যাস নাকি?
ফটো উঠে সবার নিয়ে যাচ্ছে। ভালো আছেন কাকিমা? কে পুচকু? পুচকু না পুচকি না পুচকা?
উসকি
পুচকি, এই পুচকি কারণ
নিমের মাইয়া, নিমার একটা মাইয়া, নন্দর একটা মাইয়া।
না এসো এসো, আসবে না?
এটা পিসি, ওটা পিসি।
বসেন কাকি।
এ বসতে না, মাটি মাটি খাই নিয়ে নিয়ে দাঁড়াই গেছে।
এইদিকে এরা তিনজনে আবার দোকানে যাবে, আমার মেয়ে, ভাইপো আর আমার কর্তা। তাই ওদেরকে বললাম দাঁড়াও একটু সেলফি তুলে নিই। এখন চলে এলো চা নিয়ে,
আমি নিয়ে নিলাম। এইখানে বসবো।
প্রাপ্তি নিয়ে নিল চা, ওর বাবা নিয়ে নিয়েছে, পিসিমণি বিস্কুট নিয়ে এলো।
একটা প্লেটে দিতে।
পিসি একটা পাখি। এই এই
গরম মা, গরম গরম গরম।
এই, এদিকে এদিকে।
পারবে একা খাইতে, খালি বাটিটাই লাগবে।
দাও, বিস্কুটটা দিয়ে দাও। খাই নিলাম।
খাও, খাইতে হ্যাঁ
আবুনু আয় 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 আয়।
খাও।
সবাই।
হ্যাঁ,
আমরা তাড়াতাড়ি বেরোবো কিন্তু,
এটা কার কার?
বুঝলা?
আমি
এই পথেই যাবো, হালখাতা করে বাড়ি ফিরবো।
চা খাচ্ছি।
নতুন
বন্ধ করে দাও।
যাবো এক নম্বর কিরম হচ্ছে, বসো না কিছু না।
মানে এমন অবস্থা, এই যে মেয়ের টিউশনি মাস্টার ইয়ে করেছে, মানে অন্য কেউ কামাই করলো, কারণ ও কামাই করলে রেগে যায় খুব।
হয়ে গেল ঘোরা, আমরা বাড়ি চলে যাচ্ছি এখন।
তো ঠিকই, ছেলে মেয়ের পড়াশোনাটা আগে।
হ্যাঁ, আর ও পড়াশোনা একটু ইয়ে তো, মানে কোনোদিন কামাই করে না, ওই জন্য স্যার ওর না করলে এই কি ব্যাপার এলো না, ইয়ে করলো না,
গাড়িটাই না না
না,
ওই জন্য আরো বিশেষ করে কোথাও থাকতে পারি না।
মা বাবা রেগে যায় না, মনটা মানে বুঝতে পারে না যে কি হলো।
হ্যাঁ, ওই তো এটাই হচ্ছে ইয়ে, যে ও কামাই করে না, ও কামাই করলো কেন? বলে আমি অন্য কাউকে ফোন করি না, কিন্তু ও যেহেতু কামাই করে না বলেই ওকে ফোন করি।
বাবা তুমি কি জামাইয়ের গাড়িতে চেপে যাও, গাড়িতে। টাটা।
এ দাঁড়া,
ফেলে দেবে রে।
এদিকে ভাইপো গাড়ি নিয়ে চলে এসছে এত দূরে, তো আমি ছুটে এলাম যাতে মাকে ফেলে না দেয় বা মা পড়ে
এইবার দুটো পয়সা এখনই ডান দিকে আর একটু হলে নেমে গেলে আবার সামলাতে।
যাও জামাই গাড়িতে যাও তুমি।
না যায়। এবার ওকে বললাম যাও তুমি গাড়িতে তোমার পিসেমশাইয়ের সঙ্গে বাইকে চলে যাও,
ওই ওই ওই
জামাইয়ের গাড়িতে যা, চাপ গাড়ি চাপ।
তাই ও চলে গেল।
আমরা বাড়ি যাচ্ছি,
আসলে তো সবার সাথে দেখা হয়, আমি গেলে তো একা দেখা হতো।
তাহলে আবার বাড়ি চলে যাচ্ছি। টাটা।
বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।